আজকে INDEPENDENCE Day, happy INDEPENDENCE Day সবাইকে। হ্যাপিটা বলতে পারছি না, কারণ আমাদের সমাজে যা সমস্ত নোংরা নৃশংস ঘটনা ঘটছে, RG Kar কলেজে এত একটা বাজে ঘটনা হয়েছে, নৃশংস নোংরা, সেই জন্য হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডেটা বলতে পারছি না।
আচ্ছা
আজকের প্ল্যানিংটা হচ্ছে যে গরিবদের জন্য কিছু করব।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তুমি পৌঁছে গেছো? আচ্ছা।
তো সেটা আমি করে থাকি, কিন্তু আমি কখনো ক্যামেরাবন্দি করি না।
হ্যাঁ, যে বলছিল, মা বলছিল একবার আমার সাথে এরকম দাঁড়ালো না, চলে গেল, তুই মামাকে কিছু বলি না।
তো সেটা আজকে একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করব, দেখা যাক কতটা সাকসেসফুল হতে পারি। কিছু কিছু মানুষ এটাকে শো আপ বলবে, কিছু কিছু যারা ভালো তারা বলবে এগিয়ে যাও, পাশে আছি। তো খারাপের কথা ভাববো না, ভালোর দিকে এগিয়ে যাব। তো গরিবদের জন্য কিছু করব, সেটা কতটা কি করতে পারি আমার বাজেটে অনুযায়ী, দেখি কতটা কি সাকসেসফুল হতে পারি। তো তোমরা আশীর্বাদ করলে আমি এই জিনিসটা আরও করব। তোমাদের আশীর্বাদ চাই, নেগেটিভ মানুষদের আশীর্বাদ চাই না, নেগেটিভ মানুষদের কিছু চাই না।
তুমি এসছো ওরকম ভাবে, তাই জন্য। হ্যাঁ, সেটা তো বুঝলাম, মা বলছে যে এসছে আমার কাছে একবার একটু বসে, তাই জন্যই বলার পরে লাস্টে বললাম যে গাড়ি।
দেখা যাক কতটা কি করতে পারি, তোমরা সাথে থেকো, পাশে থেকো, দেখা যাক, চলো। তো আমরা এখন নেমে গেছি এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেড থেকে আমাদের এই উদ্যোগটা শুরু করব।
আর 10 টাকা ব্রিটানিয়া কেক আছে, ওটা 10 টাকা দিয়ে
আজকে কাউকে দেখতে পাচ্ছি না কেন, গরিব বাচ্চারা কোন দিকটায় পাবো?
সবুজ তো নেই, লাল হচ্ছে,
হ্যাঁ দিয়ে দাও।
লাল হবে, নীল হবে।
দাও, লাল নীল নিয়ে দাও। এটা 10 টাকা, এটা 10 টাকা, ওটা 10 টাকা।
আমি চাই খেতে পারি?
এই দোকান থেকে আমরা এখন নেব
চাই খাবো না কেন? কিসে দোষ?
লেস।
বেশি বলবেন
সব আজকের ফাঁকা, সব আজকে।
আচ্ছা আচ্ছা,
কি কি আছে এখানে
ঠিক আছে।
দেখাই দেখাই। লেস আর কেক। আর কেক নিয়েছো?
কে কে বোতল
কেক কোথায়? কেক আছে। এখন আমাদের উদ্যোগটা শুরু হবে, দেখা যাক।
এটা লিখে নিতে হবে
সবই লেখা যায়।
না, বেশি ভালো হবে। হ্যাঁ বুঝকু।
টাটা।
আমরা এখন রাজভবনে দাঁড়িয়ে আছি। আমি কালকেও দেখেছিলাম যখন আমরা এখন রাজভবনে এসেছি, রাজ্যপাল এসছে, রাজ্যপালকে দেখতে এসেছি। কে গেছে, কে গেছে? কেকটা দাও।
তোর বন্ধুরা কেউ নেই? কোথায় আছে? ডাকো ওদেরকে, ডাকো।
ওইদিকে আছে।
এতক্ষণ লাগে ডেকে নিয়ে আসতে?
আর ছোট বোন আছে, দাও না। ছোট বোন।
ঠিক আছে,
আমার ছোট বোন দাও না, ছোট বোন।
ছোট বোনও আছে। ঠিক আছে,
কেক দাও।
কি একটা ইয়ে নেই।
পার্কস্ট্রিটে এসেছি এই খাবারগুলো নিয়ে, কিন্তু পার্কস্ট্রিটে একটা বাচ্চাও দেখতে পাচ্ছি না।
ভিডিও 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 করছে।
জানি না আজকে কেন কম বাচ্চা দেখতে পাচ্ছি। আজকে 15ই অগস্টের দিনে আজকে দেখতেই পাচ্ছি না। এসপ্ল্যানেডেও গেলাম, এসপ্ল্যানেডে 4-5 জনকে দেখেছি, দিলাম, কিন্তু পার্কস্ট্রিটে দেখতে পেলাম না। সেই জন্য এখন আমরা কিসেতে যাব, শিয়ালদার ফুলবাগানে।
আর এখন আমরা চলে এসেছি ফুলবাগানে। তো সে এক লম্বা জার্নি, তো সবটাই আস্তে আস্তে বলবো, দেখতে থাকো ব্লগ।
এই মেট্রো স্টেশন
কোনটা? হ্যাঁ হতে পারে। কোথায় যাচ্ছ তুমি এখন?
যাবো একটুখানি, ফুলবাগানের দিকেই যাচ্ছি, ফুলবাগানেই রয়েছি, একটু ওই দিকটাই যাবো।
এখন বাজে ঘড়িতে 8:05। এখন আমরা যাচ্ছি ফুলবাগানে। দেখা যাক কতটা কি করতে পারি। দেখা যাক। এগুলো নিয়ে দাঁড়িয়ে আছি, দেখি বাচ্চারা আসুক দেবো। এখানে লেজ আছে।
এটা
করছো?
হুম।
কি আছে দাদা আজকে?
আজকে
আজ 15 অগস্ট
15 আগস্টের জন্য, তাই জন্য। ওটা একটা দাও, ওটা দাও।
Thank you.
Happy और एक आदमी कहाँ है?
इधर तो आई है, कहाँ
खुश हो गया? खुश? तुम खुश हो? खुश हो?
हमको ही वाला चाहिए।
দিয়ে দাও, দিয়ে দাও, যা আছে দিয়ে।
প্লাস্টিকটা দাও না দিদি। ও দিদি, প্লাস্টিকটা দাও।
ওটা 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 রেখে দাও, ওটা ওটা রেখে দাও, রেখে দিয়ে প্লাস্টিকটা দিয়ে দাও।
তুমি এমন ভিডিও করে দেখো, লোকের মাথা কাটো, এই দেখো।
আমাদের সবাইকে দেওয়া ডান হয়ে গেছে, কিছুটা বেঁচেছে, আর পেলাম না বাচ্চাদের।
তেমনি রাতও হয়ে গেছে।
আবার যদি পাই তো দেবো। তো বেসিক্যালি মুশকিলটা হয়েছে কি, আমরা এই রাস্তাঘাট চিনি না, আমরা ফার্স্ট টাইম এসেছি ওই দাদাটার ব্লগ দেখে, মানে দা কনফিউজড বক্স সায়ন্তদার ব্লগ দেখে আমরা এসেছি ফুলবাগানের ওখানে। তো কিছুতেই বাচ্চা পাচ্ছিলাম না, সবাইকে লোককে জিজ্ঞেস করতে করতে মানে পাইনি বলতে গেলে। তারপর এখানে দাঁড়িয়ে মেট্রো স্টেশনের সামনে তারপরে পেয়েছি কয়েকটা বাচ্চাকে, ওদের দিলাম, তোমরা দেখতেই পেয়েছো আগের ভিডিওতে। তো এখন বাজে রাত্রি 9টা বাজতে 5। তো এখন আমরা ফুলবাগান মেট্রো স্টেশন ঢুকেছি। এই ফার্স্ট টাইম আমরা আন্ডার ওয়াটার মেট্রো চড়বো। তো কীরকম, আমি চড়েছি যদিও ভিডিও ফিডিও করিনি, আমার বর এই ফার্স্ট টাইম চড়বে আন্ডার ওয়াটার মেট্রো।
তুমি চড়েছো, বাট আমি ফার্স্ট টাইম। কোন দিকে?
তো দেখা যাক এরপরে আর কি কি ভিডিও আনতে পারি।
তো বেসিক্যালি তোমরা আগের ব্লগটাই দেখলে, আমরা ফুলবাগান মেট্রো স্টেশনে যাচ্ছিলাম। তো আমরা মেট্রোতে উঠিনি, কারণ একটা রুট যাচ্ছিলো সল্টলেক সেক্টর 5, আর একটা যাচ্ছিলো হাওড়া ময়দান। তো যেহেতু আমরা গড়িয়ায় আসবো, সেই জন্য ওখান থেকে আমরা অটো করে শিয়ালদা আসলাম। শিয়ালদা থেকে বাস ধরে রবীন্দ্র সদন, রবীন্দ্র সদন থেকে মেট্রো করে গড়িয়া। রিসেন্টলি যে ঘটনাটা আমাদের কলকাতার বুকে হয়েছে, RG Kar মেডিকেল কলেজ, তো সেটা নিয়ে আমার মতন সাধারণ মেয়ে কিছু বলতে চাই। সেটা হচ্ছে মানে এতটা নোংরা, এতটা নৃশংস, এতটা পৈশাচিক কাজ আমাদের এই সমাজে বারবার হচ্ছে, অনেক জায়গায় হয়েছে। কিন্তু একটা জিনিস হয় কি, যে হতে হতে সেই জিনিসটা না একটা আর নেওয়া যায় না। মানে সমাজ এতটাই নোংরা দিকে চলে গেছে, এতটা নির্মমভাবে মেয়েটাকে রেপ অ্যান্ড মার্ডার করা হয়েছে। সত্যি আমরা মেয়েরা ঘর থেকে বেরোতেই ভয় লাগছে আমাদের। আমরা কোনো জায়গায় সেফ না, না স্কুল, না কলেজ, না হসপিটাল, আমরা কোথাও সেফ না। আমরা কি সত্যি স্বাধীন? আদৌ কি আমরা স্বাধীন হতে পারবো কোনোদিনও? জানি না। যারা সন্তান হারা হলো, যে বাবা মারা তাদের একমাত্র সন্তানকে কতটা কষ্ট করে পড়াশোনা করে মানুষ করে ডাক্তার করালো, বাবা মারা তাদের সন্তান হারিয়েছে, শুধুমাত্র তারাই বুঝবে তাদের কি চলে গেল। একটাই দাবি, আমরা সবাই চাই, we want justice, আমরা বিচার চাই, যেন এরকম ঘটনা আর কোথাও আমার দেশে, আমাদের ভারতবর্ষে কোথাও যেন না ঘটে। দোষীদের চরম থেকে চরমতম শাস্তি চাই, যেন এই কাজ, এত নোংরা কাজ, এত নৃশংস কাজ করার আগে তারা যেন 100 বার ভাবে, হাজার বার ভাবে। রাজ্য সরকারের কাছে একটাই অনুরোধ, সিবিআইয়ের কাছে একটাই অনুরোধ, প্লিজ যারা এই ঘৃণ্য নৃশংস অপরাধটা, এই ক্রাইমটা করেছে, তোমরা প্লিজ, আপনারা প্লিজ তাদের খুঁজে বের করুন এবং তাদের চরম থেকে চরমতম শাস্তি দিন। আপনাদের কাছে আমাদের সবার, আমাদের সাধারণ মেয়েদের একটাই অনুরোধ, দোষীদের যেন চরম থেকে চরমতম শাস্তি হয়। We want justice.